Welcome to my page. আপনারা দেখতে পাচ্ছেন এরশাদ সরকারের সময়ে নির্মিত এরশাদনগর হাট। এই হাটে কিন্তু সব ধরনের, হ্যাঁ ভালো আছেন, ক্রেতা এবং বিক্রেতার সবসময় ভিড় লেগে থাকে। হাটের আমরা ভিতরে যাও, দেখতে পাচ্ছেন টাটকা নদীর মাছ নিয়ে সবাই যাচ্ছে এবং নদীর পাশেই কিন্তু হাটটি এবং এখানে সবসময় ভিড় লেগেই থাকে। দেখেন যাত্রীরা বিভিন্ন গন্তব্যে যাচ্ছে। হ্যাঁ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন কোন বীজ লাগানোর টাইম এখন? এখন কিন্তু বৃষ্টি হয়েছে, তারপরও কিন্তু শসা শসা কি এখন লাগানো যাবে?
এখন লাগাবেন। শসা লাগাবেন, হ্যাঁ, লাল শাক বুনবেন,
হ্যাঁ, লাল শাক বোনা যাবে না? আর কি বোনা যায়?
ডাঁটা বুনবেন, ঢেঁড়স বুনবেন, পালং শাক বুনবেন।
তারপর ঢেঁড়স, ভেন্ডি, ডাটাও বোনা যাবে না? পালং শাক এখন বোনা যাবে?
হ্যাঁ, এই যে পুঁই শাক আছে, পুঁই শাক।
হ্যাঁ, পুঁই শাক বোনা যাবে না?
এক নাম্বার পুঁই শাক আছে, পুঁই শাক বোনা যাবে।
পুঁই শাকে বোনা যাবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এইগুলোরই সিজন, গরম, এই গরমে কিন্তু এইগুলি খুব সুন্দর হবে,
হ্যাঁ, খুব দ্রুত হবে।
রমরমা ব্যবসা সারা দিন রাত এখানে কিন্তু এই দেখেন টাটকা পেঁয়াজ, রসুন, মরিচ নিজের ক্ষেতের থেকে তুলে নিয়ে এসে এখানে কিন্তু ব্যবসা করে। আলু কত করে বেচতেছেন? আলু 25 টাকা। 25 টাকা করে। দেখতে পাচ্ছেন মুখে হাসি, নোরানি চেহারা এবং সুন্নতি লেবাস, খুব সুন্দর সৎ একজন ব্যবসায়ী। আপনারা ঈশ্বরনগরে আসলেই কিন্তু ঢুকতেই প্রথমে এই দোকানটি দেখতে পারবেন। দূর দূরান্ত থেকে যারা খোল ভুসি নিচ্ছে তারা দেখতে পাচ্ছেন সবসময় ব্যস্ত। সেই সুদূর সিরাজগঞ্জ থেকে এসেছে ঈশ্বরনগর হাটে। তো কেমন বেচা কেনা হচ্ছে? এই মাল টানতেছেন?
এই তো খোল টানতেছি,
আপনার 10টা ঘোড়ার গাড়ি, 10টা ভ্যান আছে, এগুলি কেমন চলছে এখন রোজার মাসে?
মোটামুটি চলছে, ভালোই চলছে।
ভালো চলছে। ঘোড়া দেখতে পাচ্ছেন ভালো চলছে, কিন্তু একটা গরু ছিল 30 লিটার দুধের, আমাকে দেয় নাই।
এ হাটে টাটকা বোয়াল মাছও প্রচুর ওঠে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বোয়াল মাছ। স্থানীয় জেলে যারা রয়েছে তারা কিন্তু বোয়াল মাছ থেকে শুরু করে সব ধরনের সবজি এখানে নিয়ে বিক্রির জন্য উপস্থিত হয়। এই হাটের প্রচুর জৌলুস ছিল এক সময় এরশাদ সরকারের আমলে। এরশাদ সরকারই এই হাট প্রথম প্রতিষ্ঠিত করে 1980 সালে। তারপরে থেকে কিন্তু গ্রামগঞ্জে পাড়া মহল্লায় অনেক দোকানপাট হওয়ার কারণে কিন্তু মানুষ অনেকটাই হাট বিমুখ হয়েছে। এর কারণে কিন্তু হাটের জৌলুস এবং ঐতিহ্য এখন আর নেই। তো যারা খামারে রয়েছে তারা কিন্তু সুন্দর সুন্দর টাটকা পোলট্রি হাটে বিক্রি করে থাকে। অনেক পোলট্রির দোকান রয়েছে। এটি হচ্ছে আনসার চেয়ারম্যান সাহেবের দোকান। উনি কিন্তু প্রত্যেক হাটে লাহিড়ী মোহনপুর এবং এরশাদনগর, কালিয়াকৈর সব জায়গায় কিন্তু পাইকারি দরে এগুলো বিক্রি করে থাকে। তো বর্তমান মুরগি পালন অনেকটাই লাভজনক হয়ে থাকলেও কিন্তু নানা প্রকার রোগ বালাইয়ের কারণে অনেকে ব্যবসা ছেড়ে দিয়েছে। তারপরেও কিন্তু শখের বসেই চেয়ারম্যান সাহেব কিন্তু তার ব্যবসাটি টিকিয়ে রেখেছে। দেখতে পাচ্ছেন 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি, 5 কেজি, অনেক সময় 6 কেজি, 7 কেজি ওজনেরও পোলট্রি কিন্তু এই দোকানে বিক্রি হয়ে থাকে।
এ গাদাকে দিলে।
আপনাদের যাদের পোলট্রি দরকার অবশ্যই আনসার চেয়ারম্যান কালিকর, লাহিড়ী মোহনপুর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।